ফকির তুমি বাদশা বানাও তোমারই দয়াতে, বাদশাহ আবার ফকির বনে তোমারই ইশারাতে। ফকির তুমি বাদশা বানাও তোমারই দয়াতে, বাদশাহ আবার ফকির বনে তোমারই ইশারাতে। যখন খুশি নাও গো কেড়ে, যখন খুশি নাও গো কেড়ে মখলুকাতের প্রাণ, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গান। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা এই আয়াত কারিমার ভিতরে বান্দাদেরকে জানায়া দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। এ মুসলমান, কোরআন তো ছুঁয়াও দেখি না, ধরেও দেখি না, পড়া তো দূরে থাক। আমার আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বান্দাদের জীবনটাকে কেমন করে চালাইতে হবে সব কিছু দিয়ে রেখেছেন। বান্দাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে রেখেছেন। আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে বলতেছে, আমি তোদের জন্য এই জমিনটাকে বিছানা স্বরূপ, ফিরাশা, বিছানা স্বরূপ বানিয়ে দিছি। আমার আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের ভিতরে জানায় দেয়, জমিনটারে তোদের জন্য বিছানা স্বরূপ বানায় দিছি, আসমানটাকে তোদের জন্য ছাদ স্বরূপ বানায় দিছি। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আসমান থেকে তোদের জন্য বৃষ্টি বর্ষিত হয়, আর এই বৃষ্টির মাধ্যমে জমিন থেকে তোরা ফসলাদি উৎপাদন করিস, আর এই ফসলাদি থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, বান্দা জমিনটারে তোদের জন্য বিছানা স্বরূপ বানায়া দিছে। আল্লাহ তাআলা এই জমিনটাকে পানির উপরে ভাসমান অবস্থায় রেখেছেন, যার প্রমাণ হলো দুনিয়ার ভিতরে আমরা যারা বসবাস করি আমাদের প্রত্যেকের পানির দরকার আছে না নাই? আর সেই পানিগুলো আমরা এই জমিনের তলদেশ থেকে উত্তোলন করি। আল্লাহ তাআলা এই জমিনটাকে পানির উপরে ভাসমান অবস্থায় রেখেছেন, কিন্তু আমার আল্লাহ তাআলা এই